এই কৃষ্ণ প্রেম করব বলে জনম জনম ধরে চুরাশি লক্ষ জনই পৃথিবীর বুকে ঘোরাফেরি করছি, কিন্তু কৃষ্ণ বলার বদন তো পাইনি। এই তো জীবনে কৃষ্ণ বলার বদন পেয়েছি, যার জন্য আপনাদের মতো ভক্তের দ্বারে দ্বারে আমি জনম ভরে ঘুরে যাচ্ছি। জানি না কৃষ্ণ প্রেম পাবো কিনা। কৃষ্ণ প্রেম করব বলে ঘুরে বেড়াই জনমে ভরে।
কৃষ্ণ প্রেম করব বলে ঘুরে বেড়াই জনম ভরে।
এ প্রেম করব বলে ষোলো আনা, এ প্রেম করব বলে
এ প্রেম করব বলে ষোলো আনা,
একের তিরসা মিটিল নারী, ঘুরে বেড়াই জনমে ভরে। কৃষ্ণ প্রেম করব বলে ঘুরে বেড়াই জনম ভরে। কৃষ্ণ প্রেম
করব বলে ঘুরে বেড়াই জনম ভরে।
চণ্ডীদাসার রজকিনী হয়, তারা একই মরণে দুজন মরে, সাধু লোকে কয়।
চণ্ডীদাসা রজকিনী এক মরণে দুজন মরে, সাধু লোকে কয়।
ওরে মন আমার, ওরে মন আমার, তুই দেখে নে আর শিখে নে, আর হৃদয় মাঝে এঁকে নে রে। চণ্ডীদাসার রজকিনী হয়, তারা একই মরণে দুজন মরে, দুজন মরে সাধু লোকে। আবার চণ্ডীদাস, আবার চণ্ডীদাস, আবার চণ্ডীদাস। মা বিশালাক্ষীর যিনি কৃপাপাত্রী, চণ্ডীর যিনি দাস, নাম তার চণ্ডীদাস। আমরা স্বভাবতই জানি তার বাড়ি বীরভূম জেলার নানুরে, না, তার বাড়ি ছিল বর্ধমান। হ্যাঁ, পরে কোনো একটা কারণে তিনি বীরভূম জেলার নানুরে এসে বসবাস করতে থাকেন। তার পাটবাড়িতে আমি গুরুদেবের সাথে সেখানে কীর্তন করেছি, সৌভাগ্যে জুটেছে গুরু কৃপায়। সেই চণ্ডীদাস, কেমন চণ্ডীদাস? আবার চণ্ডীদাস মরিয়া গেলে, চণ্ডীদাস মরিয়া গেলে ওই রজকিনী বাঁচাই তারে, ঘুরে বেড়ায় জনম ভরে।
আর কৃষ্ণ প্রেম করব বলে ঘুরে বেড়ায় জগৎ ভরে।
কৃষ্ণ তুমিও খেলো না, আমাকে খেতে দাও। ওই কৃষ্ণ প্রেম করব বলে ঘুরে বেড়াই আমি জনম ভরে। সে কৃষ্ণ প্রেম করব বলে দেশ বিদেশে আমি ঘুরে বেড়াই। আজকে এসে পড়েছি শেষ জীবনের শেষ দশায়। আজকে এসে পড়েছি মালদা জেলার আইহর পকেট লাইন চাঁদপুর তেঁতুলতলায়। জানি না কৃষ্ণ প্রেম এখানে পাবো কিনা। আশাতে তো এসেছি, আশাতেই তো চাষা খাটে। একবার জমিতে ফসল হলো না বলে আপনারা কি আর ফসল লাগাবেন না জমিতে? আশাতেই তো চাষা খাটে।
কৃষ্ণ প্রেম কোথাও পেলাম না বলে এখানেও আমি পাবো না বলে আসবো না, সেটা তো নয়। কৃষ্ণ প্রেম পাবো বলেই তো আপনাদের দ্বারে এসে, আপনাদের চরণ প্রান্তে এসে পৌঁছে গেছি। এবারে মাঝে মাঝে কৃষ্ণ নামের ধুলাগুলো আমাকে ছিটিয়ে দেবেন। বলুন একবার, একবার ধুলি একটু দেন মাথাতে। প্রেম সে কহো শ্রী রাধে
জয় রাধে।
হ্যাঁ, এমনি করে মাঝে মাঝে কৃষ্ণ প্রেম ছুটিয়ে দিবেন। কৃষ্ণ প্রেম।